কোথায় আওয়ামিলীগ কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকাই গেল পালাইয়া। বলেন আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাই গেছে দেশটা ছাড়িয়া। কত ছাত্রীর বুকে করলো গুলি, রক্তে রঙিন হলো সকল গলি। কথা বলেন, কত ছাত্রীর বুকে করলো গুলি, রক্তে রঙিন হলো সকল গলি। সেই জালিমের করলা বিচার, সেই জালিমের করলা বিচার লাঞ্ছনা দিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া। বিপদ আছে না নাই? তাহলে আওয়াজ দিবেন কার জন্য? আরো জোরে বলেন কার জন্য আওয়াজ হবে? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন ও বান্দা ভালো করে খেয়াল করেন। আল্লাহর নবী বলেন, বান্দা সাত দোজখ থেকে যদি বাঁচতে চাও, ও বান্দা, ও আম্মা জান, আব্বা জান আমার, আমার আল্লাহর কোরআনের মেডিসিন দিয়ে যদি জীবনটা চালাইতে পারেন, আপনার জীবন আমার জীবন এতটা পরিচ্ছন্ন হবে। ও বান্দা, পৃথিবীর জমিনে এত দামি মেডিসিন কিন্তু আর একটাও না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তাই বলেন, আরাআইতাল্লাযী, ভালোভাবে পড়েন, খেয়াল করেন না, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। ও বান্দা, যারা আমার আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে চায় তারা যেন আমার আল্লাহর পরকালকে বিশ্বাস করে নেয়। এক শ্রেণীর মানুষ আছে দেখবেন, তারা আল্লাহর পরকাল বিশ্বাস করে না। কথা বলেন, আল্লাহর পরকাল কিয়ামত আখিরাতে বিশ্বাস করে না। এজন্যই তো ও বান্দা অন্যায় করিয়া বেড়া। আছে না নাই? এক স্বৈরাচার থেকে দেশটা মুক্ত হয়েছে মোটামুটি। কথা বলো না। আল্লাহর বান্দারে, আমার আল্লাহর পরকালকে যারা বিশ্বাস করে না, ও বান্দা আমার আল্লাহ তাদের সাহায্য করে না। আমার আল্লাহর পরকাল আল্লাহকে যারা মেনে নেয়, ও আমার আল্লাহ বেছে বেছে তাদের সাহায্য করে দেয়। তাই আল্লাহর কোরআন সূরা ফাতিহার ভিতরে আমার আল্লাহ জানাইছে, পড়েন ইয়াকা না'বুদু, আছে না নাই? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আব্বা জান, আম্মা জান, ও সাতক্ষীরা সদরের মুসলমান, আমার আল্লাহর কোরআনের বাহিরে গেলে কখনো শান্তি আশা করা যায় না। ও বান্দা, সব দল মত দিয়া তো দেশটা চালাইয়া দেখলেন 100 বছর, কসম আল্লাহর, আমার আল্লাহর কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা এক সপ্তাহ করেন, কসম আল্লাহর সমাজ সংস্কার সময় লাগবে না। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আমার আল্লাহ বলেন, ও আম্মা জান, আব্বা জান, ভালো করে ওয়াজগুলো মুখস্থ করে নোট করে বাড়ি নিয়ে যান। আল্লাহ বলেন ইয়াকা না'বুদু, যারা আমার ইবাদত করে, ও ইয়াকা নাস্তাইন, আমি আল্লাহ তাদের সাহায্য করি। কথা কার? না আমার কথা কার? আওয়াজ করে সবাই জবান খুলে বলেন কথা কার? আমার আল্লাহ। ও আম্মা জান, এখন ইবাদত আল্লাহর বাদ দিয়া যদি দুনিয়ার মানুষের ইবাদত করেন, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আমার আল্লাহর পরকাল আল্লাহকে যদি অবিশ্বাস করেন, বলেন বলেন বলেন, তাহলে মুসলমান কি আর থাকা যাবে? জোরে বলেন। মাতব্বারে বাহাদুরি তাকাব্বুরি যতই করো না কেন বান্দা, আওয়ামী লীগ থেকে শিক্ষা নে, নাই তোর জীবনটা ওদের মতো হবে। এখানে আওয়ামী লীগের ভাই থাকলে রাগ করেন না, তওবা করেন। কথা বলে না, কি করেন? তওবা করেন। হুজুর চোখের পানিটা ছেড়ে দেন, ভুল করেছি। যেই ম্যাডাম হাজার হাজার ছাত্রকে ঢাকার রাজপথে বুকটা লাল করে দিল, যেই ম্যাডাম আবু সাইদ মুগ্ধদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিল, আমার আল্লাহ বলে তুই ওদের বিদায় করবি, আমি আল্লাহ তোকে বিদায় করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোকে ধরব, আমি আল্লাহ তোরে এমন ধরা ধরব, কারণ তুই যদি পরকালকে বিশ্বাস করতি রে ম্যাডাম, আমার সোনার ছাত্রদের বুকে গুলি চালাইতি না।
আরো জোরে বলেন ঠিক কিনা? ছাত্রদেরকে যারা গুলি করে এরা কখনো মানুষ হতে পারে না। আর আল্লাহ এমন ধরা ধরেছে যে দাদার দেশে গিয়ে কোনো মতে নিঃশ্বাসটা ছেড়েছে। কথা বলে না না আল্লাহ কথা বললেন না। ও বান্দা, আমার ওস্তাদ বলতো, হুজুর, আমার ওস্তাদুল মুকাররম বলতো, বাবা একজন বড় আদব নিয়ে চলাফেরা করে। আমি জিজ্ঞাসা করলাম, কুরবান ভাই এত আদব কোন জায়গা থেকে শিখলেন? কুরবান ভাই কয়, বিয়াদবের কাছ থেকে। কার কাছ থেকে? কথা বলে না, কার কাছ থেকে? কয় কিভাবে? কয় বিয়াদব যেটা করে আমি তো সেটা করি না, ভিন্ন পথে হাঁটি। ও যেই পথ দিয়ে হাঁটে যেই কাজ করে সেটা করি না, উল্টা করি। আমি আদব শিখেছি বিয়াদবের কাছ থেকে। কথা বলেন ঠিক কিনা? ও বান্দা, পরকালকে যারা অবিশ্বাস করে, পরকালকে যারা বান্দা মূল্যায়ন করে না, কবরের আযাবকে যারা ঘৃণা করে, ও আল্লাহর বান্দা, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আল্লাহর জাহান্নাম তাদের রিসিভ করার জন্য পাগল হবে। আর বান্দা যদি আল্লাহর পরকালকে বিশ্বাস করে নেয়, আমার আল্লাহর জান্নাত বান্দাকে রিসিভ করে নিবে। ক্ষমতা কার? আপনাদের কোরআন খারাপ লাগতেছে? হ্যাঁ, ওঠাউঠি করলেই কিন্তু মনোজাত করে দিব। আর যে উঠবে মনে করবেন এ ওই দলের লোক, ও ধরে বসাবেন, পারবেন না? ও তওবা পড়িয়েতে আজকে বাড়ি পাঠাবো। কথা বোঝেন নাই? যা করেছি করেছি, জীবনে তওবা করলে মাফ করেন কে? আরো জোরে বলেন। ও আম্মা জান, আব্বা জান আমার, আরো আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আমার আল্লাহর পরকাল, আল্লাহর বিধানকে বিশ্বাস করা লাগবে কি লাগবে না? জোরে বলেন। আল্লাহর বিধান যদি বিশ্বাস করেন, আল্লাহর কোরআনের মেডিসিন ও বান্দা জীবনের সাথে লাগাইয়া দেন। আম্মা জান আমার, আব্বা জান আমার, জীবনটা এত সুন্দর পরিচ্ছন্ন হবে। ও বান্দা, তোর জীবনটা হবে ফেরেশতার জীবনের মতো।